Samsaj কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামসাজ কিচেন মানেই সহজ রেসিপি। আপনাদেরকে খুব সহজে বাচ্চাদের টিফিনে দেবার egg roll রেসিপিটা শেয়ার করছি। বাচ্চারা যখন ঝামেলা করে বাড়িতে, টিফিনে এটা খাবো সেটা খাবো, আমাকে সহজে রেসিপিটা আপনাদেরকে শেয়ার করবো।
আমি খুব
রেসিপিটা পুরোটা দেখুন, স্কিপ করবেন না। আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনে মশলা অ্যাড করে দিচ্ছি এক চা চামচ করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতন, একটু ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলা, পেঁয়াজ, আদা বাটা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেলে এতে একটু আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এটা পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দার সঙ্গে অ্যাড করব চিনি একটু আর লবণ একটু দিয়ে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তাতে অনেকক্ষণ এই এগ রোলটা খাস্তা খাস্তা থাকবে আর শক্ত হয়ে যাবে না। আমি এখানে চিকেন egg roll করার জন্য চিকেনটা নিয়েছি। এখানে যদি egg roll করতে চান সেক্ষেত্রে কিন্তু চিকেনটা স্কিপ করে গেলে হবে, শুধুমাত্র ডিম দিয়েও করা যাবে। আমি দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। গরম জল দিয়ে একবারে দিতে যাব না, নরম হয়ে যেতে পারে, বারবার করে দিয়ে এই বেটারটা বানিয়ে নেব বা ডোটা বানিয়ে নেব। আমার এই চ্যানেলে কিন্তু চিকেন মোমোস রেসিপি দেওয়া আছে, যদি দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভালো লাগে ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন ময়দাটা একদম মাখা হয়ে গেছে, এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। তারপর আমি এটাকে তিন থেকে চারটে আমি ছোট ছোট করে রুটি আকারে গোল গোল করে নিয়েছি, রুটির মতো বেলে নেব।
চারটে লেচি কেটে নিচ্ছি।
আর ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি, শুধুমাত্র এখানে লবণ আর একটু হলুদের গুঁড়ো দেবো, যেহেতু বাচ্চার টিফিন বানাবো এখানে লঙ্কা ব্যবহার করলাম না, আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আর ডিমটা দিয়ে এই ডিমটাকে ভালো করে ফাটিয়ে রেখে দেবো। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে চিকেন একটু নিয়েছি, চিকেনটাকে ফ্রাই করে নেবো। চিকেন পুরোটা ফ্রাই করবো না, আমি অল্প করছি, আমি অল্প রেখে দেবো। আমি এটা টিফিনের মতন দু থেকে চারটে বানাবো, তাই বেশি করব না। এটাকে একদম ডিম যেমন ঝুড়ি ঝুড়ি ভাজা হয় সেরকম ঝুড়ি ঝুড়ি করে ভেজে আমি বাটিতে তুলে রেখে দেবো। অনেক তো মানে egg roll খেয়েছেন, কিন্তু একদিন একদিন এইরকম চিকেন রোল করে দেখবেন এত টেস্ট হয়। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কথা দিচ্ছি খুব ভালো হবে হান্ড্রেড পারসেন্ট এই পদ্ধতিতে করলে। এবার রুটির মতো করে আমি বেলে নিচ্ছি, যেমন রুটি বেলা হয় ঠিক সেরকম করে আমি একটা করে বেলে নিচ্ছি। খুব একটা মোটা বেললে হবে না, কিন্তু একদম পাতলা করে বেলতে হবে। ওই কড়াইতেই আমি দিয়ে দেবো, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব।
আমার মেয়ে স্কুল যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি করেই করছি, আর আমি এখানে একটাই বানাবো।
ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর আমি এখানে একটু তেল অ্যাড করে ডিমটা প্রথমে দিয়ে দেব। আপনি যদি একটা গোটা ডিম দিয়ে একটা egg roll করতে চান সেটাও পারবেন। আমি একটা ডিম দিয়ে দুটো egg roll বানাবো। অল্প তেল দিয়ে দিলাম আর অর্ধেকটা ডিম দিয়ে দেব।
দিয়ে ওর ওপরে সেঁকে রাখা ওই রুটিটা দিয়ে দেব। এবার চেপে চেপে দেব। আমি এই রেসিপিটা কিন্তু খুব ঝটফট বানাচ্ছি। আমার মেয়ে স্কুলে যাবে, তৈরি হয়ে গেছে, ঠিক সেই সময় আমি রেসিপিটা বানাচ্ছি। প্রায় দশ মিনিট আগে আমি রেসিপিটা বানিয়ে দিচ্ছি, এতটাই তাড়াতাড়ি। কারণ হচ্ছে আমি ময়দাটা আগে দিয়ে মেখে রেখে দিয়েছিলাম আর চিকেনটাও রেডি করে আমি রেখে দিয়েছিলাম। আপনি যদি আমার আগের রেসিপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এবার হয়ে গিয়েছে, ওপর থেকে একটু চিকেন ভাজাটা দিয়ে দেব। এখানে স্যালাড অ্যাড করতে পারেন, আমি যেহেতু স্কুলের জন্য দেবো তাহলে স্যালাডটা দিলে পারে পেঁয়াজ শসা এটা গ্যাস করে যাবে, সেই জন্য আমি দিচ্ছি না। আপনারা বাড়িতে খাবার যদি হয় তখন এটা দিয়ে খেতে পারেন সস টস দিয়ে। আমি বেশি সস টস দিচ্ছি না, স্কুলে তাহলে গন্ধ হয়ে যাবে, বাচ্চাটা খেতে পারবে না। দেখুন কতটা লোভনীয় লাগছে, এক কামড়েই কিন্তু একদম দুর্দান্ত স্বাদ লাগবে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েকে ছোটো ছোটো করে পিস করে টিফিন বক্সে ভরে দেবো তার খেতে সুবিধার জন্য। বাকিগুলো আমি বানিয়ে নেব স্কুল যাওয়ার পর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। আপনার বাড়ি বাচ্চা আছে কিনা কমেন্ট করে জানাবেন। কোথা থেকে রেসিপি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন।